Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. এখন ঘড়িতে সময় সকাল বাজে নটা কুড়ি। নটা কুড়ি থেকে আমি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো ঘুম থেকে উঠেও পড়েছি, উঠে পড়ে এখনও বিছানা টিছানা তোলা হয়নি, বিছানাগুলো গোছাবো। আর মা কিন্তু একদম সকাল সকাল উঠেই চলে গেছে বাজারে। আজকে আমাদের চিকেন হবে, তো চিকেন টিকেন নিয়ে চলে এসছে, তোমাদের দেখাচ্ছি। আর এখন মেবি মা সকালে জলখাবারের পর্বটা করছে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, আর সারাদিন কি কি করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু আমার ব্লগটা দেখতে হবে আর আমার সাথে থাকতে হবে। তো চলো এখন আপাতত আগে আমি ফ্রেশ হয়ে গেছি, আর এখন বিছানাটা গোছাবো। বিছানাটা গুছিয়ে তারপর কিন্তু একটু চা খাবো, মেথির জল খাবো। মেথির জলটা আবার রিসেন্ট স্টার্ট করেছি, মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম, তো আবার খাওয়াটা শুরু করেছি। মেথির জলটা খেয়ে দেখলাম বেশ ভালো উপকারী হয়, ওই জন্য। তো চলো তাহলে আমি আমার কাজটা সেরে নিই, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আমাদের তো কারেন্ট অফ, এখন জেনারেটর চলছে, কারেন্ট চলে গেছে। আর এদিকে মা এখানে দেখো আলু পটল কেটে রেখেছে, আলু পটলের তরকারি হবে, আর চিংড়ি মাছ দিয়ে হবে, আলু পটল চিংড়ি, এই যে চিংড়ি রয়েছে। আর এখানে হচ্ছে মা সকালে ব্রেকফাস্ট করছে, মানে একটু ওই পরোটা মতো করবে। আর এদিকে দেখো আলু পটল চচ্চড়ি, এটা দিয়ে সকালে খাওয়া হবে। আর এখানে মা সকালবেলা বাজার থেকে চিকেন নিয়েও চলে এসেছে, এর ভেতর রয়েছে, এটা ধোবো, চিকেন হবে। আর কি রান্না হবে আমি জানি না, আলু পটল চিংড়ি আর চিকেন এই দুটো আমি জানি। আর এখন এই যে মাম্মাকে দেবে খেতে, মাম্মা ঘুম থেকে উঠে পড়েছে, ও খাবে। আর আমার এদিকে মেথির জল খাওয়া হয়ে গেছে, আমি এবার চা খাবো একটু, চা টা খেয়ে নিয়ে তার মাম্মাকে একটু পড়তে বসাবো। তা চলো। আর মা এদিকে গরম, টেবিল ফ্যানটা যাও চলছিল, তার মধ্যে চলে গেছে কারেন্ট, আর এখন গরমে পাগল হয়ে যেতে হচ্ছে। ঠিক আছে, তো চলো তাহলে পরে আবার আসছি, সাথে থাকো।
মা ওখানে টিফিনটা করছে, পরোটাটা করছে, করতে করতে আমি ভাবলাম তাহলে এদিকে বিছানাটা তুলে নিই, তারপর মাম্মামকে দিয়ে দেবো খেতে। আর ও যেহেতু সকাল সকাল উঠে পড়ে ওর খিদেও পেয়ে যায়, তো মা চটপট করে ওই জন্য করে ফেলছে। আর তারপর মাম্মামের খাওয়া হয়ে গেলে ওকে তো জানোই পড়তে বসাবো। আর আজকে চিকেনটা মাই রান্না করবে, মা বললো আমাকে পড়াতে, মা করবে, তো ঠিক আছে সেটাই হবে। আর কীরকম দেখো এখানে আসলেই দিনগুলো কেটে যায়, যখনই আসি না কেন সে দুদিনের জন্য আসি আর এক মাস থাকি আর দশ দিন থাকি, মনে এত মার সাথে সারাদিন কথা বলি, আর মনের মতো কথা বলার মানুষ পেলে দেখবে অটোমেটিক সময় কোথা থেকে কেটে যায় আর টেরই পাওয়া যায় না। তো আমার সেই ব্যাপারটাই হয়েছে, সারাদিন বকবক বকবক মার সাথে করতে করতে কী করে যেন একটা করে করে দিন কেটে যায়। আর এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, দেখবে একা থাকলে তোমার সময় কাটতে চায় না, কিন্তু সবার সাথে গল্প করে হাসি মজা করে থাকলে অটোমেটিক তোমার সময় কোথা থেকে পার হয়ে যায়। মাম্মামেরও সেম হয় এই জিনিসটাই। তো যাই হোক, দেখতে দেখতে সময় হয়ে এলো, কাল তো চলে যেতে হবে। এখন দেখো আমার মোটামুটি বিছানা কিন্তু গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর মাম্মামের পায়ে ব্যথাটাও এখন তোমাদের বলেছিলাম ওর পায়ে চোট লেগেছে, ওর পায়ে ব্যথাটা এখন আগের থেকে ভালো আছে, তবে এই সর্দিটা একটু আছে আর কি, এটাই যা। তো ওষুধ খাচ্ছে, আশা করি সেটাও ঠিক হয়ে যাবে। ঠিক আছে চলো তাহলে সাথে থাকো।
খাওয়া দাওয়া চলছে, মাম্মামের এখনো দেখো রয়েছে পরোটা, খাচ্ছে তরকারি দিয়ে। আর এখানে বিপত্তারিণী পুজোর প্রসাদ, জেঠিমা পুজো করেছে, সে প্রসাদ দিয়েছে। দেখো মাম্মা এখানে এখন খাচ্ছে।
আমি আমার ফেভারিট দুটো জিনিস তুলে নিই, হ্যালো, আর এটা তুলে নিলাম।
যাও, তো নিয়ে নিয়েছে প্রসাদ। আর এখন মাও এখানে এখন পরোটা খাচ্ছে, তরকারির মধ্যেই আর কি পরোটা দিয়ে খেয়ে নিচ্ছে। আর ওখানে এখন আলু পটল চিংড়ি বসিয়ে দিয়েছে। ওই দেখো পটল আলুটাকে আলাদা ভেজে নিয়েছে। এই ইয়েটাই আর কি ফ্রাই প্যানের মধ্যে পরোটা হয়েছে, তো এই ফ্রাই প্যানটা গরম ছিল, এর মধ্যে পটল আলুটা ভেজে নিয়েছে। আর এখানে মশলা কষছে এখন চিংড়ি দিয়ে, তারপর এটা হবে। আর এখানে আমি চিকেনটাকে ধুয়ে রেখেছি, তারপর চিকেন হবে, ঠিক আছে? তাহলে চলো সাথে থাকো, পরে আবার আসছি। তো ঘড়িতে এখন বাজে কিন্তু এগারোটা দশ, আর এদিকে কিন্তু মাম্মা করছে পড়াশুনো। এই দেখো মাম্মা লিখছে, মাঝে মাঝে মাম্মা এইসব পেন দিয়েও লেখে, আর তখন একটু ভুলভাল হয়, আর খাতাটা দেখো ঘিচিমিচি লাগে। যাই হোক, আজকে আবার রেড কালি পেন দিয়ে লিখছে। রেডের প্রতি একটা আলাদা ভালোবাসা, পিঙ্ক, যাই হোক রেড পিঙ্কটা বেশিও ইউজ করে।
না না, রেড না, পিঙ্ক কালার বেশি ভালো লাগে।
এখানে দেখো লিখছে এখন। আর মার রান্না বান্না এদিকে দেখি কত দূর। এখানে কিন্তু মার আলু পটল চিংড়ি, ও কি রং এসেছে আর কি গন্ধ। তো আলু পটল চিংড়ি কিন্তু এখানে একদম হয়ে গেছে। এখানে আছে ডাল, আর ওখানে দেখি কি রান্না করছে। আজকে আমাদের একদমই রান্না বান্না খুব বেশি হবে না, ডাল, আলু পটল চিংড়ি, মানে ডালের সাথে পাঁপড় ভাজা আর মাংস, ঠিক আছে। তো এখানে মা ঢেঁড়স ভাজা বসিয়েছে নাতনির জন্য, ভালোবাসে বলে। আর এখানে হচ্ছে মাংস, বাবা মাংস এখন কষা চলছে, আচ্ছা করে কষছে এখন মা। আলু ভেজে রেখেছে, ও এখানে আলু ভেজে রেখেছে। আমাকে বললো যে মাম্মামকে পড়াতে, আর মা এখানে মাংসটা করবে, তো ওই জন্য এটা করছে।
পড়াশোনা আগে, রান্না আগে না।
আমাকে মা এখানে আসলে সেরকম রান্না বান্না করতে দেয় না, বলে তুই সকালে ওকে পড়া ওই টাইমটা।
বুঝেছেন?
দেখো এখন কষা চলছে, ঠিক আছে। তো এটা হলেই তো হয়ে যায়, সেটা হলে রান্না বান্না শেষ, তারপর রান্নাঘর পরিষ্কার হবে।
হ্যাঁ,
এদিকে রীতা দিয়ে এসেছিলো, মা আবার রীতাদিকে পাশের কাকিমুনির ওখানে যেতে বললো।
এখানে বলতো হয়নি তো এখনো, কড়াই কড়াই সব আটকাবে, ওই জন্য তুই চলে আয়।
হ্যাঁ সেটাই, রীতাদি এখন যাচ্ছে কাকিমুনির বাড়ি। ওই দেখো ওখান দিয়েই যাবে, ওই যে চলে গেল। ঠিক আছে চলো, আমি মাম্মাকে তাহলে পড়াশোনা করিয়ে নিই, তারপরে আবার কথা হবে। আজকে বাইরের ওয়েদারটা দেখো, কে বলবে এটা বর্ষাকাল চলছে। আমার তো মনে হচ্ছে বর্ষাকালের কোনো অস্তিত্বই নেই, বর্ষাকাল মনে হয় হারিয়ে গেল। মানে সত্যি বলছি, আমি বাইরে বেরিয়েছি, দেখো এখানটায় দেখাচ্ছি, আমি মেঝেতে পা দিতে পারছি না, এত পরিমাণ গরম। আর রোদ দেখো কীরকম পাঁচকাই টাইপের রোদ উঠেছে, মানে
আকাশে আকাশটাও দেখো পুরো নীল একদম, মানে মনেই হচ্ছে না এটা যে বর্ষাকাল। আমি মানে এত গরম আর এত রোদ, আর আমার পা মানে এখানে দিয়েছে, আমার পা পুরো পুড়ে যাচ্ছে এত তাপ রোদের। তো ওইটাই দেখ মানে দেখতে পেয়ে আর কি বাইরে এসে তোমাদের দেখালাম যে এটা মানে আদৌ সত্যি আমার মনে হচ্ছে বর্ষাকালটা আর নেই, বর্ষাকাল উঠে গেছে, পুরো গরমকালই চলছে।
এখানে দেখো একদম লাল লাল চিকেনের ঝোল হয়ে গেছে, আর আমি প্রেশার কুকার থেকে বাটিতে জাস্ট ঢাললাম। এখন গরম আছে, যার জন্য ন্যাকড়া দিয়ে ধরে এনেছি, মানে এত গরম, জাস্ট আমি ঢাললাম। দারুণ কিন্তু কালার এসছে দেখো, আর একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একটা মাংসও ভাঙেনি। আর এখানে মাম্মা সমস্ত রাজ্যের সম্ভার ঢেলেছে, দেখো কত পুতুল খেলনা বাটি। আর এখানে পুজো হচ্ছে, এই দেখো গণেশ পুজো হচ্ছে, ঠাকুরকে খেতে দিয়েছে।
আর ঠাকুর মশাই।
এটা ঠাকুর মশাই, ঠিক আছে, এটা ঠাকুর মশাই। আর এখানে ঠাকুরের সব খাবার কত কিছু।
আর এখানে সব ওদের
আর এখানে হচ্ছে এরা সব এসছে, নিমন্ত্রিত সব গেস্টরা এসেছে। আর এখানে সব রান্নার বাসন কোসন রয়েছে, এগুলো সব কাজের মাসি মাজবে। হ্যাঁ, আর ওখানে ও আচ্ছা কাজের মাসি নেই কোনো।
না, কাজের মাসি নেই।
এদিকে মা চলে গেছে স্নানে, এখন তাই বারোটা পঁচিশ মতো বাজে। ভাতও বসিয়ে দিয়েছে, রীতাদি কাজেও এসে গেছে, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর মুছবে। আর এখানে ভাতটা রয়েছে, ভাতটা হোক, তারপর মা বেরোলে মাম্মাকেও স্নানে নিয়ে যাব। তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন দেখো দেখতেই পাচ্ছ আমি এখানে চিকেন নিয়ে রেডি হয়ে গেছি। চিকেন নিয়ে বলতে আজকে চিকেন হয়েছিল, মাম্মা বলেছিল একটুখানি চিকেন রেখে দিতে, ও একটু বিকালবেলা চিকেন পাকোড়া খাবে, ও বাইরের পাকোড়াটা খুব একটা ভালো খায় না, নাহলে তো অর্ডার দিলে হয়েই যেত, কিন্তু ও বলছে না ও বাড়িতে খাবে। তো আমি যার জন্য একটু চিকেন রেখে দিয়েছিলাম, সেটাকেই এখন ওই চিকেন পাকোড়া বানানোর প্রস্তুতি চলছে। আর যেহেতু ওর সর্দি লেগে আছে, মানে আজকে তো মাম্মাম প্রচুর হাঁচি দিচ্ছে, তো যার জন্য ওর মুখে একটু ইচ্ছা করছে একটু এরকম টাইপের জিনিস খেতে, ওই জন্য ওকে একটু চিকেন পাকোড়া ওর মতনই বানিয়ে দেবো, আমরা কেউ খাবো না, ওর ওর মতনই রেখে দিয়েছি, ওটা দিয়েই ওকে একটু বানিয়ে দেবো। তো আমি এখানে ওই সয়া সস, অ্যারারুট, তারপর আদা রসুন, একটু গোলমরিচ, একটু চিলি সস, সমস্ত কিছু দিয়ে নুন চিনি চিকেনটা ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি, নিয়ে তারপর ভাজবো। আর তার সাথে মাম্মাকে কিন্তু একটু কড়া করে আদা দিয়ে লিকার চা করে দেবো। এটা মাম্মাকে দিলে ওর মুখে বেশ মানে রুচিটাও ফিরবে, যেহেতু সর্দিতে তো সর্দিতে ওর মানে মেজাজটাও খিটমিটে হয়ে গেছে, প্লাস তার সাথে ওর নিজের ভালোও লাগছে না, মাথা ভার, তার মধ্যে হাঁচি হচ্ছে বারবার, যা হয় দেখবে সর্দি হলে প্রচণ্ড কষ্ট হয়, আর ও তো ছোটো, সেখানে ওর তো হচ্ছেই। তো যাই হোক ওর মতো করেই ওই জন্য এটা একটু ভেজে দিচ্ছি। ও তো ভীষণ এক্সাইটেড, রান্নাঘরে এসে অলরেডি দাঁড়িয়ে আছে। তো এই দেখো এখানে কিন্তু চিকেন পাকোড়া হয়ে গেছে, আর অল্প করে একটু টমেটো কেচাপ দিয়ে দিয়েছি এটা দিয়ে, আর একটু চা বসিয়ে দেবো এবার, এটা দিয়ে কিন্তু মাম্মামের টিফিনটা ওর হয়ে যাবে। আর আমরা তো জানোই সন্ধেবেলায় খাই দুধ চা, তো মা দুধ চা মানে দুধ আর হচ্ছে পাউরুটি আনতে গেছে ওই পাশের দোকানে আর কি, তো ওই জন্য ওটা আনলে তারপর আমাদের চাটা হবে। আর এখানে দেখো মাম্মামের চা কিন্তু একদম হয়ে গেছে, একটু আদা থেতো করে দিয়ে দিয়েছি, এবার কাপে ছেঁকে ওকে কিন্তু এটা দিয়ে দেবো। চলো মাম্মাকে গিয়ে দিই, দেখি মাম্মা কতটা এক্সাইটেড হয় ব্যাপারটা দেখে, সাথে থাকো।
ওই দেখো মাম্মামের চিকেন পকোড়া, সস আর এখানে আদা দিয়ে চা একদম রেডি। এটাই হচ্ছে মাম্মার সন্ধেবেলার টিফিন। খুশি মাম্মা? খুশি ভীষণ। তো চলো, মাম্মার সর্দি লেগেছে বলেই আর কি মেনলি ওকে এগুলো দিচ্ছি, একটু ইচ্ছা করে সর্দির সময়। আজকে তো ঘুম থেকে উঠে কতগুলো হাঁচি দিয়েছো মাম্মা?
এতগুলো।
কতগুলো বলো তো, একটু কাউন্ট করো তো কতগুলো? প্রায় ফিফটিনটা।
না না না, হান্ড্রেডটা।
না না হান্ড্রেডটা না, প্রায় দশ পনেরোটার মতো হাঁচি দিয়েছে। তো ওই জন্য একটু আদা দিয়ে একটু কড়া কড়া করে চা করেছি। আর এখানে দেখো একটু চিকেন পাকোড়া করে দিয়েছি, ঝাল ঝাল মুখে ওর ভালো লাগছে খেতে। তাহলে চলো ও বসে বসে ওর টিফিনটা এনজয় করুক, তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর এই দেখো মা কিন্তু দুধ নিয়ে পাউরুটি নিয়ে চলে এসছে। এখানে কিন্তু দুধ জাল দিয়ে আমাদের চাটা এবার হবে। এখন চা খাবো পাউরুটি দিয়ে, আর একটু বসে জমিয়ে গল্প করব, ঠিক আছে? সময় রাত বাজে নটা দশ, আর মাম্মামের পড়াশুনো জাস্ট শেষ হলো। পড়াশোনা করে উঠে তার এখন বায়না দেখো, মার শাড়ি পরেছে, ব্লাউজ পরেছে। মাম্মা এদিকে আয়। আর এদিকে বাবা দেখো নিয়ে এসছে মেলার থেকে জিলিপি। এখানে অলরেডি আমাদের খাওয়া স্টার্ট হয়ে গেছে, জিলিপি এখনো রয়েছে, ভীষণ ফেভারিট। আর এখানে আমাদের রাত্রের জন্য আম কেটে রাখা আছে, যেখান থেকে আমি আর মাম্মাম অলরেডি খেয়ে নিয়েছি, আঠি খেয়ে নিয়েছি, আম খেয়ে নিয়েছি সাইড থেকে। তো এটাও বাবা নিয়ে এসছে। আমগুলো বিশাল বড় বড়, খুব মিষ্টি খেতে। এটা মা কেটে রেখেছে। আর রাতে এছাড়া পাঁপড় ভেজে রেখেছে, ডাল আছে, চিকেন আছে, আর এখানে আলু পটল চিংড়ি রয়েছে, সব রয়েছে। আর এখানে গুড়গুড়ি দেখো হাঁটতে আর পাচ্ছে না, মার এত বড় শাড়ি পরে কি হাঁটতে পারে? দেখো কি অবস্থা। দাঁড়াও ঠিক করে আটকে দিচ্ছি। তো তাও দেখো সেজে গুজে এরমভাবে ঘুরছে, ঠিক আছে? পড়াশোনা করে উঠে এবার বায়না এরম সাজবে, তো একটু সাজিয়ে মাঝে মাঝে দিতে হয়। দুঃখের বিষয় এত বড় শাড়ি নিয়ে সে আর নড়তে পারছে না, ওর থেকে বড় শাড়ি আর ব্লাউজ। তো চলো এখন জমিয়ে খাই একটা জিলিপি, একটা অলরেডি খেয়ে নিয়েছি যদিও, ওফ সো টেস্টি। আর এদিকে মা কী করছে বলো তো, মার তো কাজের শেষ নেই। মা আর এদিকে আটা মাখলো, আটা মাখা ছিল না, রাতে রুটি করবে। আবার বাবা এসছে এখন দেখো চা করে দিল। এখানে প্রেশার কুকারে দিয়েছে ঢেঁড়স ভাতে, রাতে খাবো। আর ভাতও ওদিকে হয়ে গেছে সবই। চলো সাথে থাকো, পরে আবার আসছি। ফ্রেন্ডস এখন ঘড়িতে সময় রাত বাজে সাড়ে এগারোটা। বাইরে দিয়ে খেয়ে দিয়ে নিয়ে একটুখানি হাঁটলাম, হেঁটে এবার ঘরে আসলাম, এসে শুয়ে পড়বো। আর বাবা তো অলরেডি শুয়ে পড়েছে, মা উঠে গেছে খাটে।
বাইরে দিয়ে কোথায় খেলাম?
আর কি
বাইরে দিয়ে কোথায় খেলাম?
বাইরে গিয়ে হাঁটলাম বললাম, ও শুনলো বাইরে গিয়ে খেলাম। বাইরে হেঁটে হেঁটে খেয়ে উঠে একটু হাঁটছিলাম বাইরে। তো মাম্মাম তো টুকটাক টুকটাক সব কিছু খেয়ে যাচ্ছে, জিলাপি খাচ্ছে, আম খাচ্ছে, মাংস খাচ্ছে। সন্ধেবেলা থেকে একটু একটু করে মুখ নাড়াচ্ছে, ওই জন্য বাইরে দিয়ে ওকে একটু হাঁটিয়ে আনলাম, নাহলে খেয়ে নিয়ে শুয়ে পড়লে কি বলতো গ্যাস হয়ে যেতে পারে, ওর গ্যাসের ওষুধটা ফুরিয়ে গেছে, ওই জন্য একটু হাঁটিয়ে আনলাম। আর এখন এখানে দেখো আদর চলছে দাদার ঘাড়ের ওপর উঠে একদম। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই।
ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো। সুন্দর করে বলো
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care. খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।
এই তো একদম সুন্দর করে তোমাদের বলে দিয়েছে না। চলো আজকের মতো টাটা।